মহামান্য আদালত আইনে ম্যাজিস্ট্রেট শামসুল হক আমার মক্কেলে বউ ছেড়ে দিছে, কারণ হইল তার বউ রোজা রাখছে না, রাখবো না কে, অসুবিধাটা কি?
Objection your honour, objection. রোজা রাখছে না দেখে কি তাই বউ ছেড়ে দিব? আইনাই কোন, এটা কোনো সম্ভবের ব্যাপার নাকি?
এই বেড়া বউ ছাড়তো না কি করবো, রোজা রাখে না কে, কি অসুবিধাটা তার?
আহা, আজকে রাখছে না কাল রাখবো, এই বছর রাখছে না সামনে বছর রাখবো, রোজার লগে বউ ছাড়ার সম্পর্কটা কি?
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই দেখুন আমার মক্কেল তার বউ রোজা রাখছে না, কেলেগা রাখতো না, কি অসুবিধাটা? খাউন খোরাক আর যা লাগে সম্পূর্ণ দিতে আছে, রোজা রাখে না কে?
রোজা রাখে না কি নিশ্চয় কিবা অসুবিধা আছে? বেটান মানুষ অসুবিধা থাকপারি ভা, তুমি কিছুই বুঝো না, কিছুই বুঝো না, তুমি ভালো করে বুঝতে পারো জানি না লইছ, আগে যে ফেলতাছো না হেমো। হ্যাঁ হ্যাঁ।
মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, রমজান মাস হইল নিয়মিতার মাস, বরকত ফজিলতের মাস, রোজা রাখতো না কারণ কি? তুমিও তো রোজা ছাড়াইতে হয়, শর্তা কর্মেরা ভাঙ্গা হলাম।
রিটার্ন অবজেকশন your honour. হের কোনো ভাবভঙ্গি বেশি বালা না, মহিলা মানুষ রোজা রাখছে না, এটা তো পুরুষ মানুষ না যে সারা মাস ভরে শরীরগত ঠিক থাকবো, এনার্জি থাকবো, আর বহুত তত্ত্ব আছে, এটা তো বুঝো, এটা তো মহিলা মানুষ, কোনটা কোন?
बात तो सही है।
Order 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 order.
Objection over four line route. মহামান্য আদালত, একটা মানুষের বছরে বারোটা মাস, বারোটা মাসের মধ্যে এগারোটা মাস আইনে খাবার দিছে, এক মাস রোজা রাখবার দিছে, একটা মাস তুমি রোজা রাখবার পাইতে না, তা তুমি দুনিয়া থেকে কি ছাতাটা করবা?
Return objection your honour. এটা মানে একদিন রোজা রাখছে না, এলিগে যে বউ ছেড়ে দিল, তে বছরে বছরে বিয়া হয়, এখন পর্যন্ত উনিশটা বিয়া হয়ে আছে, তে হেডি কে লিগে ছাড়ছে? হ্যাঁ যেন সাইডটা টানতাছে, একটা বাড়িতে এখন ফালাই দাম সেটা নাই।
অবজেকশন মহামান্য আদালত, ছাড়ছে কারণ আছে, একটা মাসে তিরিশটা রোজা বললে রোজাই ভেঙে আসছে, হ্যাঁ যে বাহি কয়টা করবো এটা তো জানাই আছে। এলিগে আমার মক্কেলে সহ্য হয়েছে না, ঠাস করে ছাড় দিয়ে ছাড় দিয়ে রাহে রোজা ভাত আছে, দেখতাছুন ব্যক্তিটা বইরিছে মহিলা, ওইলা রোজা রাহে কারণে তারে বিয়া হয়ে লইছে।
রিটার্ন অবজেকশন your honour, তার কাম এইটা, বছরে বছরে রেনু করে, যেরকম মানুষে ধরে যেরকম যে আছে ওজন করা বস্তু রেনু করে, সাইকেল রেনু করে, সবকিছু রেনু করে, হ্যাঁ এরকম বছরে বছরে বেটান চেঞ্জ করে, তার স্বভাবই এটা। মুষ্টি দেখুন না দেখুন না কি হয়ে গেছে যে কারা হয়ে গেছে মই দেওয়া।
আই হ্যাঁ বছর বছর রেনু হ্যাঁ বেড়ার বললা রোজাতে ভেঙে গেল, বললা রোজাতে ভেঙে গেল, বেড়ে কে কি করবো, সুকা খাবো।
রিটার্ন অবজেকশন your honour. হের বয়স হয়েছে ছাব্বিশ, বিয়া হয়ে গেছে উনিশটা, হেলা কিরম লোকটা, আর হে যে তার সাইড টানতেছে, হে কিরম পায়জামাটা।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, উকিলের বাপ ভঙ্গি বালা না দেন শর্তা কলমার কিন্তু ল্যাংড়া বানাই হালবাম। অর্ডার একটা দিন।
অর্ডার অর্ডার অর্ডার, আলাপ বেলেগ জায়গায় যাইতেছে গা, তোমরা কেসের টপিক আয়ো।
Sorry magistrate Shamsul Haque. Objection মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমি এই দ্বিতীয় পক্ষের মক্কেল রে কিছু জিগাবার অনুমতি চাই।
অনুমতি দেওয়া গেল, জিগাও।
বাইগান।
আচ্ছা তুমি যে বললে রোজাটা ভেঙে আনলা, কি অসুবিধা তুমি রোজাটা ভেঙে আসছো কত শুনি?
উকিল সাহেব, আমরা হচ্ছে মহিলা মানুষ, মহিলা মানুষের কত নানান ধরনের অসুবিধা থাকতারে।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, নানান ধরনের অসুবিধা না, ও মেন অসুবিধা হইলো এই বেড়িয়া পুরো একটা মাস যাবো রোজা রাখুন লাগবো, খাবার পাইতো না, শিখর ডেলি তিনটা চারটা করে শিকড় খা, শিকড় আর বাইলে বইরা বললে রোজাই ভেঙে লই বইরিছে।
Objection your honour. দেখুন বেডি মানুষ বারে বারে কইতেছে কিবা একটা অসুবিধা আছে, তেও হ্যাঁ মানতেছে না। পয়সা পয়সা কি নিঠুর, দেখুন পয়সায় কি হরে, তুই হ্যাঁ এটাও বুঝতেছে না যে বেডির অসুবিধা আছে না সুবিধা আছে। হ্যাঁ বাপটা দেখুন যে হ্যাঁ কলি আসা কলি বালা একটা লস্কর মাইল খাইবো আজকা।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, এই মক্কেলে গোলাপের মার তো আনতে নাকি ডেলি শিকড় খায়। হাসান আমিসা
না উকিল সাহেব, আমি শিওর খাই না,
শিওর খায় না, তে শিওর যদি তুমি খাও না তে তোমার ঘরের ধরো এদিন গিয়ে শিকড়ের প্যাকেট পাইলাম সাতটা।
Return objection, return objection your honour,
আমার জামাই খাইতো।
রিপিটটাই হারা গেছে না কেন কোনি ভাই না স্পিরিং ভেঙে হারবাব, রিপিটটাই হারা গেছে নো অবজেকশন। মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আজকে আমার মক্কেলে যেটা করছে আমার বিচার মতে ঠিকই করছে। এক মাস রোজা ধরে তোমার কোনো লাগবো, তুমি যদি করবার না ভাও কেস কুলিয়া করছো।
objection your honour. রোজা একটা গেছে ফার্স্ট রোজা, কিবা অসুবিধা আছে করছে না, সারা মাস রয়েছে সামনে আরো যতদিন বাচ্চা থাকবো রোজা আইবো, রোজা করবই রমজান মাস যদি আইছে।
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেলের দ্বিতীয় বার আমি কাঠ করা তোলাবার চাই, অনুমতি দিন।
অনুমতি দেওয়া গেল,
অবজেকশন মহামান্য আদালত ম্যাজিস্ট্রেট শামসুল হক, আমার মক্কেলের দ্বিতীয় বার আমি কিছু জিগাবার চাই।
জিগাও।
তুমি প্রত্যেক বছর বছর রোজা করো,
হ্যাঁ হুইল সাহেব, আমি প্রত্যেক বছরে বছরে রোজা করি।
ব্যক্তি করো না ভাঙ্গা পরে?
অসুবিধা হলে তো বাঙ্গা পড়ে।
Objection your honour, objection. এই বস্তুটা বুঝুন, এই যে হেরো অসুবিধা হলে ভাঙ্গা পড়ে, তে আমার মক্কেল হেরো তো সুবিধা অসুবিধা আছে, তে হ্যাঁ
আমি জিগাইতাছি না এনো কি?
অবজেকশন your honour. হ্যাঁ বাপটা দেখছুন জিগাইতেছে, তে হ্যাঁ যেটা জিগাইতেছে হ্যাঁ তো এটাই কইতেছে, তে অসুবিধা হলে রোজা দুই একটা নষ্ট হয়, তে আমার মক্কেল রয়েছে এনো কি ক্ষতি রয়েছে, বম ফুটছে।
অবজেকশন মহামান্য আদালত।
অর্ডার অর্ডার অর্ডার, কোনো অবজেকশন ওভার রোল। আজকের আদালত এনে স্থগিত করা হইলো, ইফতারের সময় হয়ে গেছে গা, এটা আবার কালকা সকালে আরম্ভ করা হবো।
খেলা না কে ঠিকই আছে, এ তাহলে টালে বেরো বই থাকবো বাড়ি যাও
মক্কেল কমার যাও।
বাইরো।